নমস্কার, আমি জ্যোতিষগুরু শ্রী অপূর্ব সমাদ্দার। তো আজকের ভিডিওটি হলো বা ভিডিওর বিশেষ মানে বিষয়বস্তু হলো শিব পুজোয় বিশেষ বস্তু, বিশেষ জিনিস দান, অর্পণ এবং টোটকার মাধ্যমে আমাদের দুর্ভোগ, জীবনের নানা দুর্ভোগ সমস্যা দূর করার উপায়, পরীক্ষিত উপায়। এগুলো বহু মানুষের কাছে অ্যাপ্লাই, তাদেরকে বলা হয়েছে, তারা করেছে এবং তারা ভালো রয়েছে, তাদের জীবনের নানা দুরূহ সমস্যা তাদের সমাধান হয়েছে। সেসব মানুষের কাছ থেকে ফিডব্যাক তাদেরকে বলে, তাদের কাছ থেকে করার পরে ফিডব্যাক নিয়ে তবেই সেই সব মানে মূল্যবান টোটকা উপায় জ্যোতিষশাস্ত্রে আপনাদের কাছে দিয়ে থাকি। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যদি আপনারা সেই নিয়ম অনুযায়ী এগুলো কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সেই সব বিষয়ে সফলতা লাভ করবেন এবং আপনাদের কার্যসিদ্ধি হবে। সপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে, বিশেষ দ্রব্য বস্তু দিয়ে দান করলে, পুজো করলে তাহলে বিশেষ ফল লাভ পাওয়া যায়। সেই রকম সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর দিন বিধি সহকারে প্রতি সোমবার অনেকেই মহাদেবের পুজো করে থাকেন। এই পুজো করার সঙ্গে সঙ্গে কিছু টোটকা সেই দেবতা অর্থাৎ মহাদেব বা ভগবান শিবের কিছু বিশেষ প্রিয় জিনিস সেটা অর্পণ, সেটা সেই বস্তু ভগবানকে দান করলে পরে আমাদের বিশেষ বিশেষ ফল লাভ হয় এবং আমাদের জীবনে দুর্ভোগ নাশ হয়। তো যারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি চান, যাদের অর্থনৈতিক সমস্যা চলছে, তাহলে সোমবার দিন উপোস থেকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে কি করবেন, মহাদেবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর অখণ্ড আতপ চাল এবং তার সঙ্গে আখের রস অর্পণ করুন বা সেটাকে আপনি অভিষেক করান। এটি করলে পরে আপনার অর্থনৈতিক দুরবস্থা চলে যাবে, অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। যারা ভীষণ ভীষণ রকম অর্থনৈতিক কষ্টে দুর্ভোগে কাটাচ্ছেন দিন, তাদের সুসময় ফিরে পেতে, তাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য প্রতি সোমবার আখের রস এবং তার সঙ্গে অখণ্ড আতপ চাল মহাদেবকে অর্পণ করুন। যদি আখের রস না পেয়ে থাকেন তাহলে অখণ্ড আতপ চাল আপনারা সেই শিবকে অর্পণ করুন, সেই শিবকে অভিষেক করান পঞ্চামৃত দিয়ে এবং আখের রস দিয়ে, তার সঙ্গে আতপ চাল দিন। এটি করলে আপনাদের অর্থনৈতিক সাফল্য আসবে। জীবনে খারাপ ঘটনা এড়াতে, আপনার জীবনে নিদারুণ খারাপ ঘটে চলেছে, বিভিন্ন সমস্যায় আপনারা পড়ে গেছেন, বিভিন্ন কি বলবো মানে যে কোনো সমস্যা আপনাদের জীবনে চলে এসছে, আপনারা কিছুতেই কাটিয়ে উঠতে পারছেন না, তাহলে সেই সময় সোমবার দিন মহাদেবকে পুজোর সময় যব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনা, অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। যব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভেতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায়, শুভ শক্তির প্রবেশ ঘটে এবং অশুভ শক্তির বিনাশ ঘটে এবং হারানো সুখ শান্তি ফিরে আসে জীবনে, জীবন আনন্দে ভরে ওঠে। প্রতি সোমবার যদি মহাদেবকে যব অর্পণ করতে পারেন, যব দিয়ে পুজো করলে, যব অর্পণ করলে মহাদেবের কাছে, তাহলে জীবনের কি সুখ শান্তি, হারানো সুখ শান্তি ফিরে আসে, সুখ শান্তি নিরন্তর বৃদ্ধি পায়, জীবন আনন্দে ভরে ওঠে, জীবনে দুর্ঘটনা, খারাপ সময় থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া অশুভ শক্তি গৃহে থাকলে সেটা দূর হয়, শুভ শক্তির আগমন ঘটে যদি জপ দিয়ে প্রতি সোমবার মহাদেবকে অর্পণ করে পুজো করতে পারেন। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক ধর্মগ্রন্থ অনুসারে মহাদেবের পুজোয় যদি মহাদেবের পুজো বা শিব পুজোর সময় বা সোমবার দিন শিবের পুজোর সময় গম অর্পণ করা খুব ভালো। এর ফলে মা বাবা হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে বেশি দেরি লাগে না। যেসব স্বামী স্ত্রীরা সন্তান লাভের জন্য চেষ্টা করছেন, সন্তান আসছে না, হ্যাঁ, তাহলে তারা গম দিয়ে প্রতি সোমবার শিব ঠাকুরকে গম অর্পণ করুন, গম দিয়ে পুজো করুন। যেসব মানে স্বামী স্ত্রীরা বা দম্পতিরা তাড়াতাড়ি সন্তান চান, তারা সোমবার পুজোয় মহাদেবকে গম অর্পণ করুন। শারীরিক অসুস্থতায় নাজেহাল হচ্ছেন, তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। শত্রুতা থেকে মুক্তি লাভ হবে এবং আপনার শারীরিক অসুস্থতা থেকে মুক্তি পাবেন, শারীরিক অসুস্থতার সমস্যা মানে মিটে যাবে। কারণ এই জিনিসটি মহাদেবের খুব পছন্দের জিনিস হলো কালো তিল। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পাওয়া যায়, রোগ নিরাময় হয়, শোক দুঃখ কষ্ট দূর হয়। জীবনের সব রকম বাধা বিপত্তি কাটাতে, যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হবে। এই নিয়ম করলে মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগে না। যারা শারীরিক অসুস্থতায় নাজেহাল হয়ে আছেন, হ্যাঁ, যারা শত্রুতায় একদম জর্জরিত, তারা প্রতি সোমবার উপোস থেকে মহাদেবকে তিল অর্পণ করুন, শিবলিঙ্গে শিব ঠাকুরকে তিল অর্পণ করুন। এটি করলে শারীরিক অসুস্থতা এবং আপনার শত্রু দূর হবে এবং সেই তিলটি খুব মহাদেবের, শিবের হলো খুব পছন্দের জিনিস। এটি অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে তাড়াতাড়ি সুফল লাভ হয়ে থাকে এবং রোগ নিরাময় হয়ে থাকে এবং শত্রুতা দূরে সরে যায়। জীবনের সব রকম বাধা বিপত্তি কাটাতে, আপনার জীবনে অনেক প্রচুর বাধা বিপত্তি আছে, সেটাকে কাটাতে প্রতি সোমবার উপোস থেকে রেগুলার, মানে প্রতি সপ্তাহে আপনি কি করবেন, মহাদেবকে সবুজ মুগ ডাল, সবুজ মুগ ডাল, গোটা মুগ ডাল কিনতে পাওয়া যায় বাজারে, সেই সবুজ মুগ ডাল বেছে নেবেন যাতে সেখানে কাকড়, নোংরা আবর্জনা না থাকে। সেটাকে পরিষ্কার করে ধুয়ে সেটাকে আপনি মহাদেবে বা শিবলিঙ্গে অভিষেক করান বা সেটাকে দেন, সমর্পণ করুন, সেই মহাদেবকে দিয়ে পুজো করুন। এটি করলে যে কোনো ক্ষতির আশঙ্কা থেকে জীবনের সব রকম বাধা বিপত্তি কাটাতে আপনার সবুজ মুগ ডাল দারুণ কার্যকারী উপায়। এটি করলে ক্ষতির আশঙ্কা দূর হয়, জীবনের সব রকম বাধা থেকে মুক্তি হতে, সমস্যা থেকে দূর হতে, বাধা বিপত্তি থেকে প্রতি সোমবার উপোস থেকে শিব ঠাকুরকে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে সবুজ মুগ ডাল নিবেদন বা অর্পণ করুন। এটি করলে মনের ইচ্ছা পূরণ হতেও সময় লাগে না, বেশি দেরি লাগে না, খুব চটজলদি মনের ইচ্ছা পূরণ হতেও সাহায্য করে সবুজ মুগ ডাল মহাদেবের চরণে শিবলিঙ্গে অর্পণ করলে পরে। প্রতি সোমবার শিব পুজোর পরে শিব স্তোত্র পাঠ করা অত্যন্ত জরুরি শিব ভক্তদের কাছে, তাছাড়া সর্বোপরি সব ধরনের মানুষের ক্ষেত্রে মহাদেব প্রসন্ন হয় এবং এই পাঠ করলে শিব স্তোত্র এবং মহাদেবের প্রসন্নতা লাভ করে জীবনে সব দিক থেকেই সুফল লাভ হয়। এই দিনে রুদ্রাক্ষ ধারণ করলেও অনেক বেশি ফল লাভ হয় সোমবার দিন যদি আপনারা করেন। আমি যেগুলো বর্ণনা করলাম, যে যে সমস্যার জন্য বিশেষ বস্তু দান বা যে টোটকা দিলাম সেগুলো পরীক্ষিত। আপনারা ভক্তি সহকারে সঠিক নিয়মে যদি আপনারা লাগাতার এই নিয়মগুলো করতে পারেন, তাহলে আপনাদের আশা জীবনের সব সমস্যার সমাধান, শত্রুতার থেকে মুক্তি, নেগেটিভ এনার্জি দূরে যাবে এবং আপনাদের জীবনে আসবে হলো ভালো দিন। এগুলো করুন, আপনারা অবশ্যই ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।